মা যাতে সুস্থভাবে মণ্ডপে প্রবেশ করতে পারেন সেই দিকে আপনারা দৃষ্টি দেবেন। আর কিছুক্ষণ।
Good evening. কোন্নগরের বিখ্যাত শকুন্তলা কালী পুজো অনুষ্ঠিত হয়েছিল 26শে এপ্রিল শনিবার। আর ভিডিওটা আমি শুরু করছি ঠিক তার আগের দিন 25শে এপ্রিল শুক্রবার সন্ধেবেলা থেকে।
সুদীপ্ত নন্দ, রঞ্জিত ভট্টাচার্য, অভিজিৎ বিশ্বাস, দেবজ্যোতি দাস, শ্রীমন্ত সামন্ত, ধন্যা ঘোষ, সুশান্ত কর্মকার।
Hello everyone, welcome to our channel. সবাইকে সকালের শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি এখন থেকে। আজকে আমাদের এখানে মানে কোন্নগরে বিখ্যাত শ্রী শকুন্তলা রক্ষাকালী মায়ের পুজো। তো এখন ওখানেই আমি যাচ্ছি। বাড়ি থেকে স্নান টান সব সেরে নিয়েছি, আমার পিসিও আসছে। এখন দেখি যদি সেরকম মনে হয় জল ঢালতে মানে গঙ্গা থেকে স্নান করেও আসতে পারি, আর না হলেও স্নান তো আমার হয়েই গেছে। তো এখান থেকে গিয়েই মানে আমাদের বাড়ি থেকে জল, গঙ্গা জল নিয়ে ওখান থেকে গিয়ে পুজো দিয়ে দেবো। রাত্রির 12টা থেকেই মন্দিরের বেদিতে জল ঢালা শুরু হয়ে যায়। হুগলি জেলার কোন্নগরের প্রাচীন পূজাগুলির মধ্যে সবচেয়ে ঐতিহ্যশালী রক্ষাকালী পূজা হল শ্রী শ্রী রক্ষাকালী শকুন্তলা মায়ের পূজা। এই পূজা এবছর 136তম বর্ষে পদার্পণ করল।
তোমাকে তখন আমি বললাম 3টের সময়, জানো বুবুদি, আমরা 3টে অবধি পুরো জাগা, 3টের সময় ঘুমাতে গেছি, 5টার সময় উঠেছি।
হ্যাঁ, ও
আমি ওকে বললাম চলো না জলটা ঢেলে আসি।
এখন আমরা জল ঢালতে যাচ্ছি। এই যে যাচ্ছে আমার পিসি, এটা আমার ভাই, আর পেছনে কোথায় আছে?
কয় দেখা, আমার তো মুখটাই তো দেখা যাচ্ছে না।
আরে দেখা গেছে, আর পেছনে আছে ভাইয়ের বউ।
কোথায় মুখ দেখা যাচ্ছে? দেখ ভালো করে, মাথা দেখা যাচ্ছে না।
আমরা এখান থেকে পদ্ম ফুল কিনছি। আমরা চলে এসেছি এখন গঙ্গার ঘাটে। এখান থেকে স্নান করে জল নিয়ে তারপরে যাব জল ঢালতে। ও ওই জন্যই ওখানে বলছিল ধূপধাপ করে পড়ছে।
দুজনে হাত ধরে যাও, দুজনে হাত ধরে যাও, খুব সাবধানে কিন্তু, ভাববে ব্যালেন্স করতে পারবে, কিন্তু ব্যালেন্স করা মুশকিল।
ও বলছে স্লিপ কেটে ওখানে পড়ে যাচ্ছে, চলো।
ঢেউ আসছে কোথায়? জোয়ার আসছে, ওইটা লঞ্চের ঢেউ, জাহাজ মনে হয়, মানে লঞ্চ না। বাবা,
136তম বাৎসরিক মহাপূজা
ছোট ছোট পা দিয়ে আগালেই হয়ে যায়, বড় পা আগালে স্যাট করে স্লিপ করে যায়।
অনুষ্ঠিত হতে চলেছে। এই মহাপূজা
সাড়ম্বরে 136তম বর্ষ পালিত হচ্ছে। দূর দূরান্ত থেকে আগত
এই রোদ থেকে সরে এখানে
পুণ্যার্থী এবং ভক্তবৃন্দকে জানাই শকুন্তলা রক্ষাকালী মাতা বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে স্বাগতম।
চলে আয়, এদিকে চলে আয়।
দূর দূরান্ত থেকে আগত সকল ভক্তবৃন্দ ও পুণ্যার্থীকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা সুসংবদ্ধভাবে নারী পুরুষ আলাদা আলাদা লাইনে।
আমি আর আমার পিসি আগে স্নান করে চলে এলাম, এখন আমার ভাই আর ভাইয়ের বউ গেছে স্নান করতে। অনেক বেলা হয়ে গেছে, এবারে ওই জন্য এখন ভাটার জন্য জলটা অনেকটা নিচে নেমে গেছে, তো সিঁড়িগুলো পিছল বলে ওই জন্য অনেকেই ওখানে পড়ে যাচ্ছে স্লিপটা। এখন স্নান হয়ে গেছে, আবার এখন লাইন দিয়ে দাঁড়াতে হবে জল দেওয়ার জন্য।
সকল ভক্তবৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। বেলা 12টা পর্যন্ত।
চলে এসেছি আমরা গঙ্গা থেকে হাঁটতে হাঁটতে, এখন লাইনে দাঁড়িয়ে আছি জল ঢালার লাইনে। খুব কাছাকাছি, মানে মনে হচ্ছে বেশিক্ষণ সময় লাগবে না।
মন্দির রোজই খোলা থাকে সকাল সন্ধে, মনে হলে এসে পুজো দিতে পারো। শনিবার আর মঙ্গলবার অনেক ভিড় হয়। মা কাউকে ফেরায় না, মায়ের কাছে ভক্তি ভরে যা চাওয়া যায় তাই মা দিয়ে দেয়। বছরে এই একটি দিনই মায়ের মূর্তি এনে পুজো করা হয়। জয় মা শকুন্তলা রক্ষাকালী মায়ের জয়, সবার মঙ্গল করো মা।
আমাদের জল ঢালা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
জল ঢালা যাত্রীদের উদ্দেশ্যে বাতাসা আর শরবত দেওয়া হচ্ছে। সন্ধেবেলা আবার শকুন্তলা কালীবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম মাকে দর্শন করার জন্য। এই পূজাকে কেন্দ্র করে মন্দির প্রাঙ্গণের দুই পাশের মাঠে বড় মেলা বসে। আগে এই মেলা এক মাস ধরে হলেও এখন এক সপ্তাহ ধরে হয়।
অভিনন্দন জানাই। আপনারা পরিচালনায় হুগলি জেলা।
কানাইপুর নপাড়া থেকে এসেছেন সোনালী দাস, আপনার ঠাকুমা অনুসারা অফিসের সামনে আপনার জন্য অপেক্ষা করছে। মাত্র আমার কাছে খবর এলো, আমাদের মাটি প্রতিমা আপনার মন্দিরের গেটের সামনেটা একটু ফাঁকা করে দিন, সামনেটা ফাঁকা করে দিন। আমাদের মা এগিয়ে আসছেন, আমাদের মা এগিয়ে আসছেন। আপনারা মণ্ডপের সামনে জায়গাটা একটু খালি করে দেবেন। আমাদের পুলিশ প্রশাসন আধিকারিকদের কাছে অনুরোধ, আপনারা যাতে মা সুস্থভাবে মণ্ডপে প্রবেশ করতে পারেন। ভক্তবৃন্দ অনুরোধ, আপনাদের মূল্যবান সামগ্রী আপনারা নিজে দায়িত্ব রাখবেন, কারণ যে জনপ্লাবন, যে জনজোয়ার মাকে কেন্দ্র করে মায়ের যে টান, সেই টানে সারা পশ্চিমবঙ্গে তথা দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম, সেই ভক্ত সমাগমে আপনাদের বহু মূল্যবান বা আপনাদের যে মূল্যবান সামগ্রী যাতে কোনো আপনারা নিজেরা সারিবদ্ধভাবে মা যাতে সুস্থভাবে মণ্ডপে প্রবেশ করতে পারেন সেই দিকে আপনারা দৃষ্টি দেবেন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমাদের এই আমরা সেই মা আর কিছুক্ষণের মধ্যে আমরা আর কিছুক্ষণের মধ্যে মা শকুন্তলা রক্ষাকালী মা আমাদের মণ্ডপে প্রবেশ করবেন। এই উৎসবকে ঘিরে শুধু কোন্নগরবাসী নয়, হুগলি জেলা নয়, মা আসছেন, কোনো এক মা আমাদের মধ্যে আসছেন। এটা
এটা ক্ষীরের পাঠা, ক্ষীরের পাঠাকেও এখানে বলি দেওয়া হয়।
যাবার এই সময় সেখানে
এখন রাত্রির 3টে বেজে গেছে। আমি আর আমার পিসি দুজনে গিয়েছিলাম মন্দিরের কাছাকাছি। এই যে লাইনটার ভিড়টা দেখছো, এটা ডালা পুজোর লাইন। সন্ধেবেলার দিকে বৃষ্টি হচ্ছিল, তাই এখনও অনেকটাই এখানে ভিড় আছে। এখানে পাঁঠা বলিও দেওয়া হয়।
সরাসরি সেখানে চলে যান।
এখানে সারা রাত ধরে পুজো হয় আর মা সূর্যের মুখ দেখে না। মায়ের মুখ দর্শন করতে হলে তোমাদের এই দিনটিতে সামনের বছর আসতে হবে, কারণ মায়ের ফটো তোলা বা ভিডিও তোলা নিষেধ। তাই মায়ের মুখ তোমাদের দর্শন করাতে পারলাম না।
আনন্দে বুক বেঁধে বলিলে, আবার এসো মা। মায়ের গ্রাসে
এখন ভোরবেলা মাকে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
জগৎ বন্ধু
সর বরং আমি যাই।
মায়ের গ্রাসে এখনো লুচ্ছমান গোটা বিশ্ব। দীর্ঘ 2 বৎসর ব্যাপী।
একটা রাতের জন্য এত কিছু আয়োজন করা হয়, প্রচুর লোকের সমাগম হয়, অনেক দূর দূর থেকে লোক আসে। আবার আমাদের অপেক্ষা করতে হবে এই দিনটার জন্য একটি বছর। শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পায়ে শতকোটি প্রণাম জানাই।